কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। এই সৌদি আরবে কত কষ্ট করে দেন। ও কুত্তায় হ্যাঁ থেকে কু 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 করতেছে কুত্তাটি গো। ওই যে দেন, এ চাচা গো খানাটা ছিল, এই যে মরা ওটটা। তো এখন ওটটারে দাফন করা হইব, কারণ আমি ডিউটি করি ভাই সৌদি আরব মদিনা ইয়াম্বু আলনাখাল মরমা, যেটারে বলে ময়লা ফালানের স্তূপ, এর মধ্যে আমি আমার ডিউটি। অত কয়েক কিলোমিটারের মধ্যে কোনো ঘর বাড়ি নাই, সব গাড়ি মাল বইরা বইরাই। কিন্তু এর মধ্যে এন ময়লা টলাতে কুত্তাগুলা খায় কি, এই ধরেন মরা টরা ছাগল টাগল উটমুট, তাই অনেক সই দিয়ে ফালায় দিয়ে গেছে, আসলে গন্ধ হইতেছে। তারপরও এই জন্য গানটা গাইলাম যে এত কষ্ট মেনে নেওয়া যায় না, এত গন্ধ কিভাবে মেনে নেওয়া যায় কোন। তারপরেও তো করতে হয়। ওটা আগুন লেগে মারা গেছে, যেন রাখতো না, আগুন লেগে গেছিল মনে হয়। তো এই সে প্রবাস জীবন ভাই, প্রবাস জীবন যে কত কষ্টের। এক সই দিয়ে আবার কিছু এগুলো ফালাই দিয়ে গেছে। যদি আপনার আমাদের এখানে আবার এগুলা উড়ানো সমস্যা বা আইনগতভাবে নিষেধ। এই যে বলদিয়া, সৌদি আরব বলদিয়ার মধ্যে ফায়দা এগুলা। এন 10 কিলো হয়ে যেত, 10-12 কিলো হয়ে যেত টিনগুলা। এন আছে লোহার একটা ডিব্বা আছে, ইয়ে আছে, সব মিলে প্রায় 10 রিয়ালের মাল হয়ে যেত। 10 রিয়ালের প্রায় বাংলাদেশের হয়ে যাইত 320-30 টাকার মতো। কিন্তু এখন এগুলা সৌদি আরব মানে আমি যেই জায়গায় থাই মদিনা ইয়াম্বু আলনাখাল, এটা না মমনু, মানে উড়ানো যায় না আর কি। আগে উড়ানো যাইতো, কিন্তু দেন সৌদি আরবে সব জায়গার সিস্টেম এক না। অন্য অন্য বলদিয়ার মধ্যে আরো বেশি চুরি করে আরো লই মানে উড়াইয়া ফালাই দেয়, বাদ সব লইয়ে ঠেললে, কিন্তু আমরা এনে আনাটা বড়ই মুশকিল। তো যাক, সব মিলে এই জীবন কাটাইতে হইব। একজন প্রবাসী যে কত কষ্ট কইরা খাইয়া না খাইয়া দেশে টেয়া ফাটা ইয়া করে, তারপরেও কিন্তু সবাই সফল হইতে পারে না যে সফল হইব বা ইয়ে হইব। তার মধ্যে জীবন কাটাইতে হয়। বন্ধু আমার শেওয়াল লই আইতাছে, শেওয়াল দিয়ে এখন এই হোট মোটটা খাড়ানো হইব। ওটা খাড়ায়া দাফন দেওয়া হইব।